Hello guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকের দিনটাতে আমি কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। আর আমি যেহেতু আমার বাপের বাড়িতে রয়েছি, তো বাপের বাড়িতে আর আমার তো কাজ বলতে কিছুই নেই। তো যে ঘুম থেকে উঠেছি, আর এদিকে মেয়ে কান্না করছিল, তো ওর মাথায় একটু হাত বুলিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে যে ও ওর মাসির কাছে চলে গেছে, কারণ ও ওর মাসির সাথে খুবই মিশে, ওর মাসিকে ও খুবই ভালোবাসে। তো ঘুম থেকে উঠে ও মাসিকে পেয়ে আর আমার কোলে আসলো না, ওর মাসির কোলে চলে গেল। তো এই যে আমি এখানে ওকে জামা কাপড় পরিয়ে পরিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি মুখ ধুতে চলে গেলাম। আর এদিকে এই যে মা দিদি ওরা ওকে নিয়ে এদিকে বসে কথা বলছিল। তার ওদিকে ভাইকে দেখতেই পাচ্ছ সামনের দিকে চলে গেছে, আর ওদিকে বৌদি কিছু কাজ করছিল। তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে জল খেয়ে তো আমি নিয়ে আসলাম চা। এই যে চা, তারপরে এখানে ভাজা চিড়া, বিস্কিট, তারপরে হচ্ছে মিক্সচার, তো এইগুলি দিয়ে চা খেলাম। আর এই যে আমি রোদ্রে বসে বসে চা খাচ্ছি, কারণ অল্প ঠান্ডা পড়েছে, তো একটু একটু রোদ্রে বসে, মানে হালকা রোদ্রে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। তো তোমরা কে কে এরকমভাবে রোদ্রে বসে চা খেতে ভালোবাসো কমেন্টে জানিও, তো আমার তো খুবই ভালো লাগে। আর যেহেতু এখন ঠান্ডা পড়েই গেছে, তো রোদ্রে বসে চা খাওয়াটা আমার খুবই ভালো লাগে।
এদিকে এদিকে
তো এই যে এখানে আমার মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম, অনেকদিন পর ও ম্যাগি খাচ্ছে, খুব বেশি খায় না, কারণ ম্যাগিটা আমি খাওয়াই না এত, কিন্তু ও খুব ভালোবাসে।
এরা লেংটা
তো এই যে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে এখন 2টো বাজে।
বলো বাই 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 বাই।
তো এখন আমরা যাব একটু ঘুরতে। আমরা বলতে আমি আর আমার মা যাব, আর মেয়েকে ঘরে রেখে যাব, কারণ ও ওর মামার বাড়িতে থাকলে ওর দাদু মাসি ওদেরকে পেলে আর কাউকে লাগে না, মানে আমার কথা ও মনেই করে না।
একটু দেখাই দিই। চাবি কই চাবি? স্কুটি চাবি
তো তার জন্য ওকে ঘরে রেখে যাব। আর যেহেতু আমি স্কুটি নিয়ে যাব, তো তার জন্য ওকে নিব না বিশেষ করে, কারণ ঠান্ডা হাওয়াটা লাগলে না ওর সর্দিটা বেড়ে যায়।
মা, স্কুটি কা চাবি কাহা হ্যায়?
তো তার জন্য ভাবছি যে ঘরে রেখে যাবো, ওর মামি আছে, ওরা ওকে রাখবে।
স্কুটি নিয়ে এখন বেরোবো।
মা অলরেডি বেরিয়ে গেছে, যে বলছে যে আমার মেয়েকে যেন বুঝতে দেওয়া না
তো বৌদিকে বলে দিয়ে গেছি যে ওকে খাওয়াবে,
ঘুরে ঘুরে যাচ্ছি, ঘুরে ঘুরে।
হয় যে আমরা ঘুরতে যাচ্ছি, কারণ ও বুঝতে পারলে ও কান্না করবে, কিন্তু না, ওর কোনো রিয়েকশনই ছিল না।
দুধ টুধ বানিয়ে। তো
আমি ওকে টাটা বাই বাই দিয়ে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি স্কুটি নিয়ে ঘুরতে যাব একটু দূরে, তো তার জন্য ওকে নিলাম না। তো আমরা ঘুরে টুরে সন্ধ্যাবেলা ঘরে চলে আসলাম। তো সেই যে মা পিঠা বানাচ্ছিল এদিকে, বলছিল যে পিঠা খেয়ে নে। তো আমি ভাবলাম যে যেহেতু সন্ধ্যাবেলা একটু চা পিঠা খাবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এখানে পিঠা বানাচ্ছিল, তো তোমরা কে কে এই পিঠাটা ভালোবাসো আর এই পিঠাটাকে তোমরা কে কী পিঠা নাম দাও, তো তোমরা একটু কমেন্টে জানিও কে কে পিঠা বলো। আর আমরা তো কেতলি পিঠা বলি, কিন্তু এখন তো এটা কুকারে বানানো হচ্ছে, তো এটাকে কী নাম দেবো জানি না। তো এই যে এখানে মা অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছে, তো এখন দুধের চা আর পিঠা এগুলি আমরা খাবো। তো তোমরাও খেয়ে নাও, তোমার অনেকগুলো পিঠা এখানে দেখতেই পাচ্ছ আছে। তো যারা যারা ভালোবাসো খেয়ে নিও, তো আমিও খাই। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আর খাওয়া দাওয়ার পর তারপরে আমি চলে আসলাম একটু মেয়ের সঙ্গে, কারণ অনেকক্ষণ ঘরে যেহেতু ছিলাম না, ওকে জিজ্ঞেস করছিলাম যে আমি কোথায় গেছিলাম কি, তারপরে বলছিলাম যে মনে হয় হাই করো, তো বলছিল হাই, তো এটা আমি মিউট করে দিলাম।
বলো হাই, হাই বলো, বলো হাই, কেমন আছো বলো, কেমন আছো? মি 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 কি করছো তুমি? Me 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 me.
আর ওই যে আমার দিদি, তো ওই যে সব কিছু কমপ্লিট। আজকে জন্য ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব। আর এখানে চাউনটাও আমি মিউট করে দিলাম। তো বন্ধুরা কেমন লেগেছে ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। আর আরেকটা ভিডিও নিয়ে আসবো, তো তোমরা সবাই আমার পাশে থেকো। আর যারা যারা আমার সাপোর্ট চাও আমাকে কমেন্ট করো, কমেন্টে জানিও, অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো। আর তোমরাও আমার পাশে থাকো। আর কেমন ভিডিও লাগে তোমাদের, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে।